আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের অফার দিয়েছিলাম আমরা দুই হাজার ওয়াট ইনভাইটার এবং বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি বিএমএস সহ কমপ্লিট পনেরো হাজার পাঁচশত টাকায়। তো আমাদের স্টক কিন্তু শেষ, আর অল্প কিছু আছে। তো আমাদের এক ভাই অর্ডার দিয়েছিল, তাকে চেক করে দেওয়ার জন্য আমরা কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো দামটা মনে রাখবেন পনেরো হাজার পাঁচশো টাকা। তা আমরা চেক করার জন্য ব্যাটারি কানেকশন করছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আমাদের ভিডিও। তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে তেরো পয়েন্ট থ্রি ভোল্ট শো করছে। তো আমরা এখানে একটা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে দেখাবো যে গ্রাইন্ডিং মেশিনটা হচ্ছে কত ওয়াট। এটা ক্যামেরার সামনে নিয়ে আসো, ক্যামেরার সামনে নিয়ে আসো। তো দেখতে পাচ্ছেন এই গ্রাইন্ডিং মেশিনটা মোটামুটি ছয়শো watt, two point six ampere আর এগারোশো আরপিএম। এম্পিয়ার বুঝছো? টু পয়েন্ট সিক্স এম্পিয়ার, ছয়শো ওয়াট এবং এগারোশো আরপিএম। এটা অরিজিনাল আর কি, আমরা অনেক দাম দিয়ে কিনা হয়েছে। তো যাই হোক, এটা এখন আমরা লাগিয়ে চেক করতেছি। যেহেতু আমরা কাস্টমারকে দেবো সেক্ষেত্রে আমরা নিজেরাও চেক করে তারপরে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা জানেন যে আমরা ভিডিও তৈরি করি এবং যেটা সম্ভব সেটাই দেওয়ার চেষ্টা করি। ক্যামেরার সামনে নিয়ে আসো, তো নিচে করো, একটু নিচে করো। তো দেখতে পাচ্ছেন আমাদের জ্যাকটা কিন্তু লাগা হয়েছে, এখন লাইন দেও। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাইন্ডিং মেশিনটা চলছে, গ্রাইন্ডিং মেশিনটা চলছে। আমাদের ব্যাটারি থেকে ইনভার্টারে আসছে, ইনভার্টার থেকে গ্রাইন্ডিং মেশিনটা আমাদের কিন্তু চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য কোনো ইয়ে নাই। তো আমরা আপনাদেরকে স্পষ্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। অফ করো। তো দেখতে পারলেন আমরা চেক করলাম। এরপরে আমরা কারেন্টের লাইনে ব্যাটারি চার্জ হয় কিনা এটা চেক করব। মাল্টিপ্লাগটা একটু নিয়ে আসো। মাল্টিপ্লাগকে আমরা এসি লাইন দেবো। এসি লাইন দিয়ে আমাদের ব্যাটারিটা চার্জ হয় কিনা এটা দেখবো। আমাদের ব্যাটারিটা এখন কিন্তু চার্জ আছে তেরো পয়েন্ট টু ভোল্ট, তেরো পয়েন্ট টু ভোল্ট আমাদের চার্জ রয়েছে। ওটাকে কারেন্টে লাগাই দেবো। এই যে আমাদের মাল্টিপ্লাগটা চলে, এই কারেন্ট ওই কারেন্টে লাগাই দেবো, তো সৌর বিদ্যুতে।
তো এখানে আমাদের কারেন্টে লাগানো হচ্ছে মাল্টিপ্লাগটা। এই মাল্টিপ্লাগটা তে এখন আমরা লাইন দেবো, এসি লাইন। এসি লাইন দিয়ে দেখবো যে আমাদের ভোল্টেজ মানে চার্জ হয় কিনা ব্যাটারি। দাও লাইন দাও, সুইচ দাও, লাইন পাইছে, এই যে তা হচ্ছে লাইন পাইছে তো, এই যে আমাদের লাইনটা ধরেছে। তেরো পয়েন্ট টু ভোল্ট ছিল, তেরো পয়েন্ট এইট তেরো পয়েন্ট ফাইভ ভোল্ট হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল বাতি জ্বলছে। যখন কারেন্টের লাইন পাবে তখন কিন্তু লাল বাতিটা জ্বলবে। দেখি লাইনটা অফ করে দিই, এই যে কারেন্টের লাইনটা আমরা অফ করে দিচ্ছি, অফ করে দিলাম, এই যে লাল বাতিটা বন্ধ হয়ে গেল। কিন্তু যখন এটা আমরা কারেন্টের লাইন দেবো তখন কিন্তু লাল বাতি জ্বলবে। এই যে আমরা সুইচ দিলাম, একটু পরে কিন্তু ধরে, সুইচ দেওয়ার একটু পরে এই যে লাল বাতি জ্বলছে। যখন ফুল চার্জ হবে তখন কিন্তু এই লাল বাতি বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ। তো আমরা একটু ওয়েট করে দেখি যে চার্জ কিরকম হচ্ছে বা কত এম্পিয়ারের চার্জ হচ্ছে। একটু ক্লাম্প মিটারটা নিয়ে আসুন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে। যেহেতু আমরা কাস্টমার আপনাদেরকে দেই, তো দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে সিঙ্গেলে তার ব্যাটারির তারেতে লাগিয়ে দাও। হ্যাঁ, দাও ওই জায়গায় লাগে। হ্যাঁ দেখুন আপনার এখানে দাও। হ্যাঁ, এম্পিয়ারটা এখানে উঠতেছে না। যাই হোক, ব্যাটারিটাতে এখন হাফ এম্পিয়ারে চার্জ হচ্ছে, যেহেতু ব্যাটারিটাতে ফুল চার্জের কাছাকাছি তেরো পয়েন্ট সিক্স উঠছে, এটা কিন্তু জিরো পয়েন্ট ফোরে চার্জ হচ্ছে এসিতে খোলো। আর এটা আমাদের লোড নিচ্ছে কতটুকু, এটা কারেন্টেতে লাগাই দাও তো, কারেন্টের তারটা এই জায়গায় লাগিয়ে দাও, কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটাও আপনাদেরকে দেখাই। এই যে আমাদের জিরো পয়েন্ট চৌরাশি পয়েন্ট লোড নিচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন কেমন কারেন্ট খাবে, কেমন কারেন্ট খরচ হবে। এই যে ব্যাটারিটা কিন্তু আমাদের তেরো পয়েন্ট ফাইভ থেকে তেরো পয়েন্ট সিক্স হয়েছে, অর্থাৎ চার্জ হচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং আমরা আউটপুট ব্যাকআপ নিতে পারছি, অর্থাৎ আমাদের মোটামুটি সবকিছু ঠিকঠাক রয়েছে, যেহেতু ব্যাটারি ভোল্টেজটা এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, আমি বুঝতে পারি। তো আপনাদের সহযোগিতা এতদূর পর্যন্ত আসা। তো এখন আমরা এটা প্যাক করব, একটা প্যাকেট নিয়ে আসো। যেহেতু ভাই অর্ডার দিয়েছে অনেক দূর থেকে, তো যাই হোক এগুলো কিন্তু আমাদের কাছে আর বেশি নাই, অল্প কিছু আছে মনে হয়। তা আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওখানে কিছু ঢাকা দিলে তো এত ময়লা হবে না।
মুছিয়ে নাও সুন্দর করে। যাই হোক, আমরা কার্টুনে কভার করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন লাইনগুলো আস্তে করে খুলে নাও সবগুলো, আগে এসি লাইন অফ করো। হ্যাঁ, অ্যান্ড ইনভার্টারের দুইটা সুইচ আগে অফ করো। দেখুন, হ্যাঁ আগে কিন্তু এখানে সুইচ অফ করে তারপরে এই জায়গায় লাইন লাগাবেন বা খুলবেন, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর পিছনে আমরা কিভাবে খুলতেছি দেখেন, এই ব্যাটারির তার দুইটা এখানে কিন্তু খোলা যায়, তো এগুলো আপনারা লাগিয়ে নেবেন, এইভাবেই লাগাবেন। প্লাস মাইনাস কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে, এটা খেয়াল রাখবেন। তো তার দুইটা আমরা খুলে প্যাকিং করব সুন্দর করে। তো প্লাস মাইনাসটা এভাবে কানেকশন করবেন আপনারা, কার্টুনের ভিতরে ঢুকিয়ে দাও। এক সাইড পিছনে, পিছনের সাইডে, হ্যাঁ ওই তারটা সুন্দর করে পেঁচিয়ে দাও, পিছনেই থাকবে সম্ভবত। হ্যাঁ, এই তারগুলো সুন্দর করে পেঁচিয়ে ওই জায়গায় দাও, ক্যামেরার সামনে নিয়ে আসুন। তো আমাদের কার্টুন করার শেষ, এখন এটাতে গাম টেপ মারো সুন্দর করে। তো আমরা এর পরিবর্তে দুইটা কার্টুনে আবার একটাতে ভরার চেষ্টা করব, যেহেতু স্টেড ফাস্ট কুরিয়ারে দেওয়া হয়। হুম, থাকবে এটা আপনি। এখন ব্যাটারিটা প্যাকিং করো, ব্যাটারিটাতে মাথায় টার্মিনালে আগে টেপ লাগাও, মাল্টিপ্লাগটা সরিয়ে নাও একটু। এখানে কিন্তু হেভি তারগুলো ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত মোটা তার, এসি কটগুলো সুন্দর করে মেরে দাও, প্লাস মাইনাস দুইটাতেই। প্লাস তারটাতে টেপ মারা হচ্ছে। তো আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি পাবেন, আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে একটু টেপ মেরে দাও হালকা, সুন্দর করে বসে দাও, তার এই মাথাটা লেগে কেঁচা খাইব না, তার মাথাটা ঠিক করে বসে দাও। হ্যাঁ, ওটাতে গামটা কাটে কাটে যাবে। হ্যাঁ, এই তারটা ওই সাইডে বসে বসাই দাও।
এটা একটু খুলে ফেলে দাও। হুম, টাইট দাও। একটার উপরে আরেকটা দেওয়া লাগে। হ্যাঁ, কার্টুন করো এখন সুন্দর করে। ছিল কেন আগে দেখো, এদিকে কেন সবাই দাও। হুম, সবাই দিয়ে পেছনে একবার সুন্দর করে মাঝামাঝি সবাই দাও, দিয়ে দুই সাইডে ভাসাইলে তো হয়।
মাঝামাঝি ছোট হয়।
এই কার্টুন করে পরে আরো একটা কার্টুনের মধ্যে দুইটা একসাথে বসানো লাগবে কিন্তু। টেপ মারো আগে। তো ভিডিওটা লম্বা হয়ে গেল, আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।